নমস্কার, আমার সকল বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আর আমার ঘরের ফ্রিজে অনেক দিন ধরে এই আমগুলো পড়েছিল। চারটে আম ছিল, একটা দেখলাম নষ্ট হয়ে গেছে, আরেকটা কাটা হয়ে গেছে। তো কাটার পরে ভাবলাম যে আজকে একটু ভিডিওটা বানাই। আর কি করছি সেটা ক্রমশ প্রকাশ্য। আর দেখো, আমগুলোকে আমি কিন্তু এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আর চারটে আম ছিল, একটা আম ফ্রিজে থেকে থেকে নষ্টই হয়ে গেছে, মানে যখন গাছ থেকে পড়েছে তখন সেটা থেতলে গেছিলো। তো ফ্রিজে রাখতে রাখতে প্রায় অনেক দিন, তাও ধরো দিন 15 হবে আমগুলো রয়েছে। তো আজকে বার করলাম, ভাবলাম যে না, আজকে এটার একটা ব্যবস্থা করে ফেলি। কি করব কি করব ভাবছিলাম। তো আমগুলো না একটু কাঁচা পাকা রয়েছে আর আটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো একটা আম ফেলে দিলাম, আর রয়েছে তিনটে। আর এই তিনটে আম দিয়েই আজকে বানিয়ে ফেলবো কিছু একটা। তাও এখনও না বসে বসে বিশ্বাস করো ভাবছি, মানে কাটতে কাটতেও আমি চিন্তা করছি যে এটা দিয়ে কি করব। তো কাটছি, দেখা যাক, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো আটি হয়ে গেছে। যদি আটিটা না হতো তাহলে আমি এটার আচার করে ফেলতাম, কিন্তু না, এটা তো আচার হবে না। তো যাই হোক, আগে ছোটোবেলায় এই রকম কাঁচা পাকা আমগুলো দিয়ে না বেশ মাখা খেতাম কাসুন্দি দিয়ে, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা সে যাই বলো, মানে বলতে গেলেই না জিভে জল চলে আসছে। কিন্তু এখন আর এসব চলে না। তো একটু লবণ দিয়ে আমি কি করলাম জানো তো, আমটাকে একটু সেদ্ধ করে নিলাম। তারপরে দেখি কি করি। না, আর কোনো রকম ভূমিকা করব না তোমাদের সাথে। তোমরাও ভাবছো যে দিদিভাই বলছে না কেন। না, না বলার কিছুই নেই। এটা আমি একটু সেদ্ধ করে নেব এবার আমগুলোকে। তো এই সেদ্ধটা করার পরে জলটা আমি ছেঁকে ফেলে দিলাম। আর না জানো তো, একটু ঠান্ডা হতে দিয়েছি, কেননা এটা আমি এবার মিক্সিতে দেব।
আর এইটা আমি করেছি, এই আচারগুলো এবার আমার করা, এটা আমি জ্যাম করেছি জানো তো, মানে ম্যাঙ্গো জ্যাম যেটা বলে, আমি সেটা করে রেখেছি, পাউরুটির সাথে মাখিয়ে খাওয়া যায়। এটা হলো মিষ্টি আমের আচার করেছি মশলা দিয়ে। মিষ্টি করার কারণ একটাই যে এটা রঞ্জিত খেতে খুব পছন্দ করে। আর একটা হচ্ছে মানে এটা হচ্ছে তেল আচার করেছি, আম তেল মুড়ির সঙ্গে মেখে খেলে না দারুণ লাগে জানো তো, বা গরম ভাতে এই তেলটা যদি একটু নিয়ে খাওয়া যায় না, অসম্ভব ভালো লাগে। এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। দুপুরবেলা আর আমি রান্নাঘরে ঢুকতে পারলাম না, কেননা প্রচণ্ড গরম। তো চলে এসেছি রাতের বেলা। রাতের বেলা এসে আমি আগে যেখানে আমি এই আমের এখন আমি বলি হ্যাঁ যে কি করব, অবশ্যই, কেননা আর তো না বলে থাকা যাবে না। তো আমের যে কিউবগুলো কেটে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমি একটু মিক্সিতে একটু পেস্ট করে নেব। আর যেই জারটার মধ্যে রাখবো সেটাকে আমি একটু ফুটিয়ে নিলাম। যেটা করছি আম দিয়ে তৈরি সে জিনিসটা যাতে আমি অনেক দিন রাখতে পারি তার জন্য এই জারটাকে মানে যেটার মধ্যে আমি রাখবো এই কাচের বয়ামটাকে একটু ভালো করে গরম জলের মধ্যে ফুটিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ যে আমার কিন্তু পেস্টটাও হয়ে গেছে, ম্যাঙ্গো পাল্পটা আমার বানানো হয়ে গেছে, মানে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। আর এবার আমি এটাকে একটু ছেঁকে নেব। ছেঁকে আমি এটা কি করব জানো? হ্যাঁ, আমার মেয়ের ভীষণ ভালো লেগেছে, আরেকবারও করেছিলাম, তোমাদের সাথে দেখালাম যে বয়ামে রয়েছে ওই জ্যামটা। তো ম্যাঙ্গো জ্যামই করব আজকে। আর একটা প্লাস্টিকের ঢাকনা যেহেতু রয়েছে, ওটা জল থেকে নামিয়ে একটু উষ্ণ হওয়ার পরে আমি এই যে জলের ঢাকনাটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি একটু ছেঁকে নিলাম, কেননা যেটা পাল্পের মধ্যে কিছু যদি আঁশ জাতীয় থাকে খেতে ভালো হবে না, তাই জন্য আমি এটাকে একটু ভালো করে ছেঁকে নিলাম। এই দেখো এই আঁশগুলো কিন্তু বেরিয়েছে, নাহলে এগুলো এতটা ছিল এটার মধ্যে, তো আমি ওই জন্য এটাকে ভালো করে ছেঁকে নিলাম। আর এরপরে আমি এই বাটিটার অর্ধেক বাটি চিনি দিলাম, আর বাকি ম্যাঙ্গো যে পাল্পটা করেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, তো এবার আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে আমি আমের জেলি বানাবো। তোমরা সবাই হয়তো জানো, তবুও আমি যখন বানালাম একটু শেয়ার করে নিলাম। আর এভাবে কিন্তু খুব ভালো করে আগে নেড়ে নেব। আমি আগে হাই ফ্লেমে দিয়ে দিয়েছি আগুনটাকে, যাতে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়। আর তারপরে অনবরত নাড়তে থাকবো এভাবে, কেন যাতে নিচে লেগে না যায়, তাই জন্যে। আর দেখবে কিছুক্ষণ পরে কিন্তু এটা আমার আস্তে আস্তে রং পাল্টাতে শুরু করবে। আর এর মধ্যে আমি চিনি তো দিয়েছি, আর সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, আপাতত আর কিছু দেব না। এবং তোমাদের সাথে অবশ্যই আরেকটা ট্রিক্স শেয়ার করব, কি করে তোমরা বুঝবে যে আমার জ্যামটা হলো কিনা। তবে এটা কিন্তু ভীষণভাবে ফোটে, খুব সাবধানতা অবশ্যই তোমরা অবলম্বন করবে যারাই এই জ্যামটা করবে আমের। তো তাদেরকে বলে রাখছি যে এটার মধ্যে যেন এক ফোঁটাও জল না থাকে, জল থাকলে কিন্তু এটা জ্যাম হবে না। তো জ্যাম করতে গেলে আমরা এভাবে এটাকে ফুটিয়ে নেব সুন্দর করে, এবং আমি অবশ্যই দেখে নেব যে এটা আমার পারফেক্ট হলো কিনা। কীভাবে দেখব অবশ্যই দেখতে থাকো। এই দেখো, আমি এক হাফ চামচের মতো আমি এই থালাটার মধ্যে দিলাম, এবং এরপরেই এটাকে আমি দেখো থালাটাকে সোজা করে দিলাম, কিন্তু আমার এক ফোঁটাও কিন্তু তো গড়িয়ে পড়লো না। যদি গড়িয়ে না পড়ে তাহলে যা ভাববো যে আমার জ্যামটা, আমের যে জ্যামটা সেটা হয়ে গেছে। আমি যাতে অনেক দিন ধরে এটা রাখতে পারি, তাই জন্যে এটার মধ্যে আমি একটু ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এবার আমি এটাকে হালকা ঠান্ডা হতে দেব। এটা কিন্তু আমি অবশ্যই গরম অবস্থাতেই রাখার চেষ্টা করব বয়ামের মধ্যে বা শিশিতে। আর আমি যে শিশিটাকে জলে ফুটিয়ে রেখেছিলাম শিশিটা, সেই শিশিটা কিন্তু আমি সুন্দর শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এবার আমি এটাকে গরম অবস্থাতেই শিশির মধ্যে ভরে ফেলবো। দেখতে থাকো আর আমার সাথে থাকো। এতক্ষণ পর্যন্ত যারা আমার কাছে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো এই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর যারা আজকে প্রথম আমার ভিডিও দেখতে এসছো তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর দেখো আমি এবার ডাইনিং টেবিলে নিয়ে এসেছি, এটা হালকা ঠান্ডা হয়েছে। এবার আমি এটা বয়ামের মধ্যে ভরে রাখবো, আর সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখতে থাকো তো কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি করে ফেললাম আমের জ্যাম পাউরুটির সঙ্গে মাখিয়ে তোমরা কিন্তু অনায়াসেই এটা ফ্রিজে রেখে এক বছর খেতে পারবে এবং এটা অবশ্যই পাউরুটির সঙ্গে মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তাহলে টাটা। আর সকলে অবশ্যই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সর্বোপরি আনন্দে থেকো, কেমন?